আসলে আমরা এটিএম কোম্পানি থেকে আসছি, আমাদের মতো অভাগা অভাগা আর কেউ নাই।
অথর্ব অথর্ব কেউ নাই।
আমরা দিন মজুরের চেয়েও মানে নিম্ন শ্রেণীর লোক।
কেন নাই ভাই?
তাই আপনার কাছে রিকোয়েস্ট, আপনি
আপনার কেন এমন মনে হলো?
তাই আপনার কাছে তাই আপনার কাছে আমার রিকোয়েস্ট ভাই, আমার দুই একটা প্রোডাক্ট লিখে দেন স্যার।
না, আমি আপনাকে প্রশ্ন করতে চাচ্ছি যে আপনার এই যে একটা বয়স হয়ে গেছে, বয়সের চাপ আছে, যদিও আপনি মনের দিক থেকে এনার্জেটিক, কিন্তু এতদিন পরেও এই ফার্মাসিউটিক্যালসের ব্যাগ টানাতে আপনার ব্যক্তিগতভাবে আপনি কতটুকু সম্মানজনক মনে করেন অথবা দায়বদ্ধতা মনে করেন, অর্থাৎ বাধ্যতামূলক বাধ্য
কেমন লাগে?
সম্মান সম্মানজনক বোধ করতেছি না, মানে বাধ্য হয়ে আমি করা লাগে,
হয়ে করেন? বাধ্য করতেছেন। হুম। তো আপনাকে যদি আপনাকে যদি এখান থেকে অন্য কোথাও শিফট করে নিয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে আপনি কোথায় যেতে চান?
মানে পরিস্থিতির শিকার।
কী ধরনের পেশায় যেতে চাবেন?
মানে মহিলা আমলিগের একটা দায়িত্ব দিলা হলো ওদের দেখাশোনা।
না না,
না, এখান থেকে যদি আমার অন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা কোনো একটা দেখাশোনার দায়িত্বে শিফট করা হয়, তাহলে আমি সেখানে যেতে রাজি।
মহিলা লীগের সব ও এটা
আপনাদের যে ফার্মাসিউটিক্যালসের যে রেসপন্সিবিলিটি বা আমাদের উপরে যে প্রেশার বা আমাদের কাজের যে প্রেশার, সেক্ষেত্রে বাংলাদেশ সরকারের কাছে আপনার কোনো আবেদন আছে কি না?
বাংলাদেশ সরকারের কাছে আবেদন করে কোনো লাভই নাই, শেখ হাসিনা তো কিছু করবেই না, এই এই বিষয়ে কিছু বলে কোনো লাভ নেই।
খেজুরের বদলে খেজুরের বদলে বড়ি দেয়
তারপরেও যদি বলার থাকে কি বলবেন আপনি? যদি কোন
ওই বলবে যে ওই মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি ভাজা যায়, এই কথাই বলবে।
না, আমি বলতেছি যদি সুযোগ দেয় যে না আপনার জন্য কিছু করবো, তাহলে কি পরিবর্তন করা উচিত আপনার মতে?
যদি সে মনে করে যে আমার জন্য কিছু করবে, তাহলে আমার কিছু আর্থিক কিছু সহযোগিতা করে আমার কিছু ব্যবসা করার সুযোগ করে দেবে।
আপনার হাতটা কি দেখানো যাবে যে আপনি শারীরিকভাবে একটু অসুস্থ?
হ্যাঁ, অবশ্যই হাতটা দেখানো যাবে।
এই যে ভাইয়ের হাতটা দেখেন, ভাই একটা অ্যাক্সিডেন্ট, মারাত্মক অ্যাক্সিডেন্ট থেকে উঠে আসার পরেও এই ফার্মাসিউটিক্যাল ওষুধ মানে এক হাত দিয়েই চালায় যাচ্ছেন আর কি।
এই যে এই যে আমার হাতটা দেখানো যাবে। মানে এই হাতটা আমার কোনো কাজ করে না। আর প্রথম
আমরা আমরা দুই হাত বা সুস্থ মানুষও যেখানে হিমশিম খেয়ে যাই, ভাই সেখানে এই অসুস্থতা নিয়েও আছে। তো অ্যাকচুয়ালি যদিও এটা বলা ঠিক না যে ভাই একটা কি বলবো, এটা প্রতিবন্ধী, এটার একটা ভাতা সরকার থেকে যদি সম্মানীয় ভাতা, নর্মালি দুই এক হাজার টাকার ভাতা না, মোটামুটি একটু ভালো ধরনের ভাতা এবং একটা ভালো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতেন, তাহলে মোটামুটি ভাই একজন সুশিক্ষিত উচ্চশিক্ষিত লোক হিসেবে সমাজে
ডাল ভাত খায় বসে থাকতে, ডাল ভাত খায় বসে
মানে নিজেকে একটু সম্মান দেখাতে পারতেন। আমার মনে হয় এটাই আপনি চান।
যদি এটা সরকার করতো তাহলে আমি সরকারের কাছে কৃতজ্ঞ থাকি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হয়তোবা কোনো ভালো মানুষ বা কোনো সরকারি আমলা বা মন্ত্রী যদি কোনো কারণে আপনার এই ভিডিওটা তার চোখে পড়ে, আমার মনে হয় কোনো কোনো ব্যক্তি পৃথিবীতে আছে যার সহৃদয় আছে, সে হয়তো আগায় আসবেন। আশা করি আপনারা যারা ভিডিও দেখবেন তারা যেন এটা একটু লাইক শেয়ার করবেন যাতে।
লাইক শেয়ার।
যদি আগে আসে সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ।
হুম, আলহামদুলিল্লাহ। যাক, ধন্যবাদ ভাই। আর আশা করি দোয়া করি ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবাই মিলে যেন বাংলাদেশটাকে সুন্দরভাবে বেঁচে থাকতে পারি।
জি, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহর রহমতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।